আমি বত্রিশে এসে যা দেখেছি, দীর্ঘ ষোলো বছর এই আওয়ামী সন্ত্রাসীদের, এই শেখ হাসিনা, খুনি হাসিনা, এই বাংলাদেশের জঘন্য, এই দীর্ঘ ষোলো বছর এই বাংলাদেশটাকে তিনি সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়ে ভিন্ন মতাবলম্বী সমস্ত মানুষগুলোকে, যারাই তার ভিন্ন মতাবলম্বী মত প্রদর্শন করেছে তাকেই ধরে নিয়ে এসে এই নির্মম নির্যাতন করে এই বত্রিশ নম্বরের আংশিক কিছু এই আন্ডারগ্রাউন্ডে বত্রিশ নম্বরের তলদেশে এনে তাদেরকে নির্যাতন নিপীড়ন করে ছাত্র জনতা যেই তার মত ভিন্ন মত পোষণ করেছে তাকেই নিঃশেষ করে দিয়েছে। সুতরাং আমরা এই আওয়ামী শেখ হাসিনা পরিবার পরিজন সহ সমস্ত আওয়ামী গোষ্ঠীর আমরা জাতীয় এবং আন্তর্জাতিকভাবে বিচার দাবি করছি এবং ঘৃণাভরে আমরা প্রত্যাখ্যান করছি যারা এই টুকিটাকি করে এই ইউটিউবে, ফেসবুকে এই আওয়ামী লীগপন্থী যারাই আমাদের এদের পক্ষ অবলম্বন করবে, আমরা ঘৃণাভরে আমরা তাদেরকে প্রত্যাখ্যান করছি। এই দেশ আঠারো কোটি মানুষের, এই দেশ শান্তিপ্রিয় মানুষের, এই দেশ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত মানুষের। এখানে কোনো ফ্যাসিস্ট, কোনো ফ্যাসিবাদ আর আমাদের বাংলাদেশে আমরা দেখতে চাই না। আমরা চিরতরে নিপাত করতে চাই আওয়ামী দূষরদেরকে। আওয়ামী দূষরদের এই দেশে নাম নিশানা হবে না। সমস্ত বাংলাদেশের সমস্ত আওয়ামী প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে দিয়ে জনগণের হাতে তুলে দিয়ে আমি সরকারের ডক্টর ইউনূস স্যারের প্রতি আমি অনির্বন্ধ অনুরোধ করি, যারা এই দীর্ঘ বছর ষোলো বছরের আন্দোলনে এবং চব্বিশের ছত্রিশ জুলাইয়ের গণ আন্দোলনে আমাদের যে বাইশ থেকে বাইশশো থেকে পঁচিশশো ছাত্র জনতা নির্মম নিষ্ঠুর নিষ্ঠুর হত্যাকাণ্ডের শেখ হাসিনার রানী শেষ হয়েছেন, তাদেরকে বিলি বন্টন করে দিয়ে এবং যারা বাইশ থেকে পঁচিশ হাজার আহত হয়েছে তাদেরকে বন্টন করে দিয়ে এদেশের মানুষগুলোকে সুখ ও শান্তির জন্যে আগামী দিনগুলোকে যাতে সুন্দরভাবে দেশ পরিচালনা করেন, সকলের সহমত সবাইকে এদেশে রাজনীতি করার শুধুমাত্র আওয়ামী ফ্যাসিজম, আওয়ামী গোষ্ঠী, আওয়ামী খুনি ছাড়া সমস্ত বাংলাদেশের মানুষগুলোকে আমরা এক করে এই দেশটাকে আমরা আগামী দিনে আমরা সুন্দর ভবিষ্যৎ গড়ব। আমাদের প্রজন্মদেরকে প্রজন্ম থেকে প্রজন্ম আমরা বাংলাদেশ থেকে সুন্দর বাংলাদেশ উপহার পাবো, এই প্রত্যাশা। Thank you very much. আল্লাহ হাফেজ।
ধানমন্ডি বত্রিশ যে ভাঙা হয়েছে, এটা আপনি কতটুকু যুক্তিযুক্ত মনে করেন?
ধানমন্ডি বত্রিশ এইটা এই দেশের আঠারো কোটি মানুষের আওয়ামী ফ্যাসিজমের একটা বহিঃপ্রকাশ, ক্ষোভের বহিঃপ্রকাশ।
ভাই, এটা তো আওয়ামী ফ্যাসিজমের ট্যাবলো ছিল, এটা ভাঙা উচিত।
এর থেকে বেশি কিছু হইতে চেয়েছিল ওবায়দুল কাদের, কাউয়া কাদের, নোয়াখালীর কুলাঙ্গার কাউয়া কাদের বলেছিল পাঁচ লক্ষ একরাতে আওয়ামী সরকারের পতন হলে পাঁচ লক্ষ মানুষের মারা যাবে, কিন্তু বিএনপি, জামাত বা বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী সমস্ত প্ল্যাটফর্ম, সেটা কিছুই করে নাই, বহু ধৈর্যের পরিচয় দিয়েছে। কিন্তু হাসিনা এই ফেসবুক, এই ইউটিউবে মোদির বাড়িতে থেকে মোদির আশ্রয় প্রশ্রয়ে এই দেশকে আবার অস্থিতিশীল করার জন্যে নূতন করে এই দেশ ধ্বংসের পায় তারা করতেছে। আমরা ঘৃণা ভরে আমরা প্রত্যাখ্যান করছি। আল্লাহ হাফিজ।
আচ্ছা আচ্ছা, বিষয় আরেকটু আরেকটু এখান থেকে হয়তো আগামী নির্বাচনী আগামী নির্বাচনে আমরা দেখতে পাচ্ছি।